কোথায় চলে এসেছি আমরা?
যেখানে বসে আছি, কোথা থেকে এসেছি সেটা দেখাচ্ছি, আর কোথায় যাব সেটাও দেখাচ্ছি। অনেকটা উঠেছি, তাই একটু ব্রেক দিলাম 10-15 মিনিটের। আমরা এসেছি নিচের ওই যে লাস্ট ছোট্ট একটা গ্রাম দেখা যাচ্ছে, ওর পাশে আরেকটা গ্রাম আছে, ওই গ্রামের ওখান থেকে আমরা এসেছি। আর আমরা এখন যাব এই দিকে, মানে আরও এখানে পিকটা ঠিকঠাক দেখা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু এই সাদা মেঘটা সরে, মানে সাদা মেঘটা লেভেল বরাবর যেটা আছে এটাই পিক। এই পাহাড়টা ক্রস করবো, ক্রস করে আমরা যাব। কেমন লাগছে? আর ওখানে রাহুল বসে পড়েছে। চলো এবার বেরোনো যাক, অনেকক্ষণ রেস্ট নিলাম।